হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা গুরুত্বপূর্ণ আবার একটা ভিডিও নিয়ে আমরা চলে এলাম। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ মীন রাশি জাতক জাতিকাদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল, মানে মে মাস দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, পড়াশোনা, প্রেম, বিবাহ, কেরিয়ার, ভাগ্য, ব্যবসা, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ অবধি দেখার চেষ্টা করবেন, তবে আপনি আপনার সম্পর্কে ভালোভাবে জেনে নিতে পারবেন। ভিডিও শুরুতে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে নিচে একটা লাইক করবেন, ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। তো চলুন সর্বপ্রথম আমরা আলোচনা করে দিচ্ছি আপনাদের ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। তার আগে আমরা একটু দেখে নিচ্ছি যে কি আপনাদের নবগ্রহের উপস্থিতি, নবগ্রহের স্থিতি কোথায় কেমন রয়েছে। আপনার বারো নম্বর ঘরে উপস্থিত রয়েছে শনিদেব, আপনার এক নম্বর ঘরে উপস্থিত রয়েছে মঙ্গল, বুধ এবং রাহু, আর আপনার দ্বিতীয় ঘরে উপস্থিত রয়েছে শুক্র, সূর্য, আর আর তৃতীয় ঘরে লেখা মানে তৃতীয় ঘরে উপস্থিত রয়েছে, আপনারা লেখা দেখতেই পাচ্ছেন যে কি গুরু মানে বৃহস্পতি লেখা রয়েছে। তো এমন অবস্থাতে আপনি কি ফল পেতে সক্ষম, আপনার কেরিয়ারে কেমন, ব্যবসা কেমন, ভাগ্য কেমন, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করে দিচ্ছি। সর্বপ্রথম যেটা আলোচনার বিষয় রয়েছে যে কি আপনাদের ব্যবসা ক্ষেত্র কেমন যাবে। ব্যবসা ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি সাত নম্বর ঘর থেকে দেখা হয় ব্যবসা। এবার যেটা হচ্ছে কি আপনার বুধ এখন এক নম্বর ঘরে উপস্থিত এবং তা আবার রাহুর সঙ্গে। তবে এটা যেটা লক্ষ্য করা যাচ্ছে দৃষ্টি থাকবে বা সাত নম্বর ঘরে, তবুও আপনাদের এগারো তারিখের পর একটুখানি সাবধান থাকতে হবে, কেননা যখন বুধ রাশি পরিবর্তন করে আপনার দ্বিতীয় ঘরে চলে যাবে তখন কিন্তু একটু ব্যবসা ক্ষেত্রে যদিও বা অর্থ সঞ্চয় থাকবে, আপনার অর্থের ঘরে যাবে, অর্থ জমা হবে, তবে আপনার ব্যবসার জায়গায় একটু বুঝেও চলতে হবে, কেননা দৃষ্টি পড়বে তখন আট নম্বর ঘরে। তো একটু খেয়াল রাখবেন। অতএব ব্যবসা আপনাদের অনেকটাই ভালো যাচ্ছে বলতে গেলে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি থাকবে। নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইলে অবশ্যই করতে পারবেন। এরপর এসে আপনাদের ক্যারিয়ার কেমন যেতে চলেছে। দশ নম্বর ঘর থেকে দেখা হয় ক্যারিয়ারের ঘর, এবং দশ নম্বর ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, এখন তিন নম্বর ঘরে উপস্থিত। আর আপনারা আমরা সকলেই জানি যে কি তিন নম্বর ঘর খুব একটা তেমন ভালো ঘর নয়। তো এই ব্যাপারে যেটা লক্ষ্য করা যাচ্ছে কি আপনাদের কেরিয়ার মোটামুটি থাকবে। আপনি এমনটাই চাইবেন যে আপনি যেই কাজ করবেন সেটা তাড়াতাড়ি করে ফেলতে এবং সেখানের থেকে আপনি তাড়াতাড়ি করে ফল পাওয়ার চেষ্টা করছেন এবং আপনার ইনকাম করতে চাওয়ার, মানে এরকম একটা ব্যাপার আপনার মধ্যে চটজলদি ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাবে। তো সেটা একটু আপনারা ম্যানেজ করে চলার চেষ্টা করবেন। আপনি যাই করার তাই করবেন, তবে তাড়াহুড়ো করবেন না, একটু ভেবেচিন্তে আলোচনা করে করে নিলে ভালো হয়।
তবে কাজের জায়গায় আবার আপনার কেরিয়ার ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাবে, আপনি কোনো একটা বিষয় নিয়ে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হবেন। কারণ বলুন তো, রাহুর সঙ্গে মঙ্গল রয়েছে, অতএব সেই জায়গাটা একটুখানি সমস্যা, মাথা ব্যথা এবং আপনি হুট করে রেগে যাওয়ার ব্যাপারগুলো আপনার ভিতরে চলে আসতে পারে, তো সেটা একটু খেয়াল রাখবেন। আপনাকে কাজ নিয়ে অনেক বেশি ট্রাভেল করতে হতে পারে। বৃহস্পতি যেহেতু তিন নম্বর ঘরে উপস্থিত, তাই আপনার যেটা লক্ষ্য করা যেতে পারে, কাজের সুবাদে কোনো কোনো জায়গায় আপনাকে ঘুরতে যেতে বা যাওয়ার সুযোগ পড়তে হতে পারে, সেদিকে আপনারা একটু খেয়াল রাখতে পারেন। আপনারা অবশ্যই ভালো লক্ষ্য করবেন একদিক দিয়ে কেরিয়ারের ক্ষেত্রে, শুধু আপনার চেষ্টাটুকু আপনাকে করতে হবে। এরপর আসছে আপনাদের ভাগ্য কেমন যেতে চলেছে। ভাগ্য যেটা লক্ষ্য করা হয় সাত নম্বর ঘর থেকে দেখা হয় ভাগ্যের ঘরে। এবার ভাগ্যের অধিপতি হচ্ছে কে? মঙ্গল। সেখানে উপস্থিত এক নম্বর ঘরে, আর রয়েছে কি রাহুর সঙ্গে। এক মাস ধরে মঙ্গলের কোনো রকমের রাশি পরিবর্তন নেই। আর যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনাদের পাপগাত্রী হয়ে রয়েছে মঙ্গলদেব, কেননা তার সামনে শনিদেব, তার সাইডে পাশে সূর্য রয়েছে, তাই এখানে পাপগাত্রী হয়ে কেন্দ্রস্থানে রয়েছে আর কি। তো যার জন্য আপনার ভাগ্য মোটামুটি আপনাদের সঙ্গ দেবে, ভাগ্য মোটামুটি আপনাদের থাকবে। তবে হ্যাঁ, বাধা বিপত্তি বেশি থাকবে, তো সেটাকে একটু আপনাদেরকে কন্ট্রোল করতে হবে। আর ওভারঅল আপাতত ঠিকঠাকই যাচ্ছে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকবেন। আপনাদের ভাগ্য আপনাদের অনেকটাই সহায়তা করবে, তবে যেটা ঘটনা হচ্ছে কি একটুখানি বাধা বিপত্তি থাকবে। ভাগ্য রিলেটেড যা যদি কিছু করার থাকে অবশ্যই আপনারা করতে পারেন। ভাগ্য ফল আপনাদেরকে ভালো দেবে, ভাগ্য প্রাপ্তি আপনাদের বেশ ভালো থাকবে। যেহেতু মিত্রের ঘরে উপস্থিত, তাও আবার কেন্দ্রের ঘরে মঙ্গল রয়েছে, তো সেই জায়গাটায় কিছুটা আপনাকে ভালো ফল দিতে সক্ষম। তবে যেটা ঘটনা কি, ভাগ্য খুব ভালো থাকলে যেটা একশো ডলে হয়ে যেত, একবারে হয়ে যেত, সেটা আপনাদের একটুখানি সমস্যা থাকতে পারে। তবে আদারওয়াইজ আর কিছু সব কিছু ঠিকঠাক লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের ভাগ্য যথেষ্ট ভালো আছে। আপনারা সেভিং ইনভেস্টমেন্ট যদি করতেই চান, অবশ্যই আপনাদের জন্য সময়টা খুব ভালো আছে, আপনারা সেদিকে মনোনিবেশ করতেই পারেন। এরপর আসছে আপনাদের বিবাহিত জীবন কেমন যেতে চলেছে। বিবাহ যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি সাত নম্বর ঘর থেকে দেখায় বিবাহের ঘর, আর সাত নম্বর ঘরের অধিপতি হচ্ছে বুধ। আপনার পরিবার দুটি যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি বৃহস্পতি দৃষ্টি আপনার সাত নম্বর ঘরে পড়ছে এবং বুধের দৃষ্টিও সোজা সাত নম্বর ঘরে পড়ছে। অতএব এখানে বিবাহিত জীবনে মোটামুটি ভালো ফল পাবেন। আগে যদি কোনো রকম সমস্যা ছিল সেগুলো কিছুটা মিটে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে কিছুটা উন্নতি থাকবে।
আর আপনাদের যেটা সবথেকে বড় খেয়াল রাখতে হবে যে কি আপনাদের সাত নম্বর ঘরে দৃষ্টি রেখেছে এক নম্বর ঘর থেকে, তাই আপনাদের মধ্যে মাঝে মধ্যে ঝগড়া বিবাদ হতে পারে। যেহেতু তার সঙ্গে মঙ্গলের সঙ্গে রাহু রয়েছে, রাহুর সঙ্গে মঙ্গল রয়েছে, তো সেই জায়গাটার ক্ষেত্রে আপনাদের কিন্তু সেটা সমস্যা হতে পারে। আদারওয়াইজ আপাতত আপনাদের জন্য বেশ ঠিকঠাকই রয়েছে। এরপর আলোচনা করছি আপনাদের প্রেম জীবন কেমন যেতে চলেছে। প্রেম প্রেম জীবন লক্ষ্য করা হয় পাঁচ নম্বর ঘর থেকে। পাঁচ নম্বর ঘরের অধিপতি হচ্ছে চন্দ্র, আর প্রতি আড়াই দিন অন্তর চন্দ্র কিন্তু রাশি পরিবর্তন করে ফেলে। তো যেটা লক্ষ্য করা হচ্ছে যে আপনাদের শুক্র এবং সূর্য সঙ্গে রয়েছে দ্বিতীয় নম্বর ঘরে, রাহুর সঙ্গে মঙ্গল বুধ এক নম্বর ঘরে রয়েছে, আর আপনার অপরদিকে বারো নম্বর ঘরে রয়েছে শনিদেব, শনিদেবের সাড়ে সাতি চলছে। তো এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের মধ্যে জেদ রাগ কিন্তু আপনাদের ভিতরে থাকবে। হুট কথায় আপনার জেদ অনেক বেশি থাকবে, হুট কথায় আপনি অনেক বেশি রেগে যেতে পারেন। তো আপনি এই বিষয়গুলো যদি আপনি কন্ট্রোল না করতে পারেন সেক্ষেত্রে আপনাদের প্রেম জীবনে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে আপনার ওই যা রাগ জেদ এই বিষয়গুলোকে আপনাদের কিন্তু একটু বেশি কন্ট্রোলে আনতে হবে, নাহলে এইগুলো একটুখানি সমস্যা দেখা দিতে পারে। কথা বলাতে মাঝে মধ্যে একটু ধ্যান রাখবেন, আপনার কথা বলাতে একটু পরিবর্তনও থাকবে। কখনো উচ্চ বাক্য কিছু ব্যবহার করে ফেলতে পারে যা আপনাদের কিন্তু প্রেমের সম্পর্কে কিন্তু বড় একটা বাধার কারণ হয়ে দাঁড়াতে পারে। তো সেটা একটু আপনারা অবশ্যই খেয়াল রেখে চলার চেষ্টা করবেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পরবর্তী যেটা রয়েছে যে কি আপনাদের পড়াশোনা কেমন যেতে চলেছে। পড়াশোনা দেখা হয় পাঁচ নম্বর ঘর থেকে। চন্দ্র হচ্ছে ওই ঘরের অধিপতি গ্রহ। যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনাদের পড়াশোনা মোটামুটি যাবে। সূর্য উচ্চস্থানে রয়েছে, তো যারা সরকারি চাকরি জন্য পড়াশোনা করছেন বা সরকারি কোনো এক্সাম দিচ্ছেন বা চাকরির জন্য চেষ্টা করছিলেন, পড়াশোনা করছিলেন, তাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। যারা IT সেক্টরে কাজ পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে খুব ভালো। যারা টেকনিক্যাল রিলেটেড কোনো রকম কাজ করছিলেন তাদের ক্ষেত্রে খুবই ভালো যেতে চলেছে। আপনার দৃষ্টি যেটা আপনার কি তা খেয়াল রাখতে হবে, আপনার কুষ্ঠিতে যদি শনিদেব একটু নিচস্থ থাকে বা খারাপ থাকে তাহলে কিন্তু এগুলো একটু বেশি দেখা দিতে পারে, তো সেগুলো একটু খেয়াল রাখবেন। আপাতত আপনাদের পড়াশোনায় অনেকটা ভালো রেজাল্ট থাকবে, পড়াশোনায় আপনি ভালো কিছু করে দেখাতে পারছেন বা পারবেন, তো সেদিক দিয়ে আপনাদের দিনটি বেশ ভালো। পড়াশোনা আপনাকে অনেকটা ভালো রিটার্ন দেবে, যেটা কি শুধুমাত্র মাঝে মধ্যে ওই রাগ বা অন্য জিনিস প্রতি আপনার মন বিচলিত হয়ে যাওয়া, যেহেতু রাহু মঙ্গল রয়েছে, তো সেটা একটু আপনারা একটু ম্যানেজ করতে পারলেই ঠিকঠাক। এরপর আলোচনা করে দিচ্ছি আপনাদের কি স্বাস্থ্য কেমন যেতে চলেছে। যেটা লক্ষ্য করা যাচ্ছে কি বৃহস্পতি আপনার নিজের ঘরের অধিপতি, এখন সে তিন নম্বর ঘরে উপস্থিত। আমরা আপনারা সকলেই জানি যে তিন নম্বর ঘরটাকে খুব একটা ভালো ঘর হিসাবে ধরা হয়ে থাকে না, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু খুবই বুঝে চলতে হবে। তারপরে আপনার শত্রুগত কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে উপস্থিত থাকবে। আপনার স্বাস্থ্য নিয়ে কিছু একটু খেয়াল রাখতে পারলে ভালো হয়। ওই স্টমাক জাতীয় সমস্যা, পেট রিলেটেড সমস্যা, ফ্যাট জনিত সমস্যা, বদহজম জনিত সমস্যা, গ্যাস্ট্রিক, এরকম ব্যাপারগুলো আপনার মধ্যে একটু দেখা দিতে পারে। তো অবশ্যই আপনারা একটু সজাগ থাকবেন এবং সতর্কতা অবলম্বন করবেন। ওভারঅল আপনাদের বিবাহিত জীবন বেশ অনেকটা উন্নতির দিকে যাচ্ছে। তারপরে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এরপরে যেটা আলোচনার সবথেকে বড় বিষয় যে কি আপনারা এই যে নেগেটিভিটি যেগুলো রয়েছে সেগুলোকে কিছুটা কম করতে আপনারা একটা কাজ অবশ্যই করুন। বুধের বীজ মন্ত্র পাঠ করবেন, আর বিষ্ণু শাস্ত্র মন্ত্র পাঠ করুন এবং বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন এবং সূর্য মানে সূর্যোদয়ের সময় সূর্যকে অবশ্যই জল অর্পণ করবেন আর হনুমান চল্লিশা পাঠ করুন। আরেকটা কাজ করতে পারেন আপনারা, যদি আপনার দ্বারা সামর্থ্য হয়ে থাকে একটা অর্ধেক করে দান করবেন। সেটা আপনার কোনো খাবার জিনিস হতে পারে, বস্ত্র হতে পারে, আর যা কিছু মোট কথা আপনি আপনার সামর্থ্য মতো দান করতে পারেন সপ্তাহে কোনো একটা দিন। তো সেক্ষেত্রে আপনার জন্য বেশ ভালো যাবে। আপনি যদি একজনকে পারেন অন্তত একজনকেও খাওয়াতে পারেন, সেটাই আপনার জন্য সবথেকে ভালো হবে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকবেন। এই ছিল আজকের আলোচনার বিষয়। আমরা ডিটেলসে আলোচনা করলাম আপনাদের কি ফল পেতে সক্ষম হচ্ছেন, আপনাদের কি কি ভাবে কাটবে আপনাদের মে মাস, প্রত্যেকটা বিষয় ডিটেলস আলোচনা করলাম। আপনাদের মূল্যবান মতামতটুকু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন। আপনাদের মে মাস ভালো কাটুক, আপনারা ভালো থাকুন।